আমি তাহারিনা আক্তার তারিন, এমএসএস। আমি আসন্ন আটই মে নাঙ্গলকোট উপজেলা পরিষদের নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে ফুটবল প্রতীক নিয়ে আপনাদের কাছে প্রার্থী। নাঙ্গলকোট উপজেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জনগণের কাছে ফুটবল প্রতীকের ভোট চেয়ে সকলের কাছে আটই মে সকলেই ফুটবল মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য আহ্বান করছি। আমি জয়ী হলে আমার মেধা, শ্রম দিয়ে আমি নাঙ্গলকোটবাসীর সর্বাত্মক সেবা করার চেষ্টা করব। আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি নাঙ্গলকোট উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক এবং নাঙ্গলকোট উপজেলা পৌরসভা আর আট নং কাউন্সিলর শাহ খুরশেদ আলম মজুমদারের সহধর্মিণী। আমাকে দেশ ও জাতির সেবা করার সুযোগ দেওয়ার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
Bortoman T V.